আর অন্য হেলমেটের দিকে তাকাইলে অন্য হেলমেট নিতে মনে হবে, আর তাকাচ্ছি না কোনো দিকে। চলে আসছি গাইস, চলে আসছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কি অবস্থা ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। হেলমেট নিতে আসলাম, দিবা না হেলমেট?
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
কোনটা হেলমেট দেখে গেছিলাম? ভেগার, এটা ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক।
ভাইজারটা কি কালার লাগাবা?
ভাইজারটা স্মোকি ব্ল্যাক আছে না?
এটা ব্ল্যাক দেওয়া আছে, চাইলে ব্লু রেড এগুলো আমি তোমাকে লাগাই দিতে পারি।
Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো যখন আমি ভ্লগ স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে 12টা 22, মানে এখন কিন্তু দুপুর অলরেডি হয়েই গেছে। কিন্তু ওয়েদার দেখে কি বোঝা যাচ্ছে যে এখন দুপুর হয়ে গেছে? দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে দিনাজপুরে। এই শীতের এই প্রথম এত পরিমাণ কুয়াশা পড়ছে দিনাজপুরে। তো আজকে যে পরিমাণে ঠান্ডা, আমি হ্যান্ড গ্লাভস প্লাস জ্যাকেট লাগাইতে বাধ্য হইলাম, ঠিক আছে। আর আমি আজকে যে কারণে বের হইলাম, যে টপিক নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে হেলমেট। আমি কিন্তু মূলত যাচ্ছি এখন একটা হেলমেট কিনতে। আমি বর্তমানে যেই হেলমেটটা ইউজ করতেছি, এই ক্যামেরাটা, গোপ্রো ক্যামেরাটা যেই হেলমেটে লাগায় আমি ইউজ করি, সেই হেলমেটটা হচ্ছে এক্সরের হেলমেট। তো এক্সরের হেলমেট কিন্তু অনেক বেশি ভারী, কারণ এক্সরের হেলমেটের প্যাডিং অনেক মোটা, তার উপর আবার আমার গোপ্রো ক্যামেরাটা থাকে, আর হেলমেটের ভিতরে তো আমি মাইক্রোফোন, তারপর মাউন্ট এগুলা ইনস্টল করছি। তো সব দিক দিয়ে মিলায় আর কি হেলমেটটা অনেক বেশি ভারী হয়ে যায়। তো ক্যামেরা ছাড়াও আমাকে যখন এমনি টুকটাক কাজে, ভ্লগিং বাদ দিয়ে এমনি টুকটাক কাজে যখন বাইরে যাইতে হয়, তখন কিন্তু এই ভারী হেলমেটটাই আমাকে নিয়ে যেতে হয়। মানে হেলমেটের এক্স্যাক্টলি যেটা ওজন, হেলমেটের ভিতরে আপনার মাউন্ট সেট আপ করায় আর মাইক্রোফোন সেট আপ করায় হেলমেটের ওজনটা আরও বেশি হয়ে যায়। আর ক্যামেরা লাগালে তো আরও কোনো কথা নাই, এমনিতেই গোপ্রো ক্যামেরা অনেক ভারী, ঠিক আছে, তার উপর গোপ্রো এর অ্যাক্সেসরিজ আছে, মানে অনেক ওজন হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে রেগুলার রাইডের জন্য একটা হেলমেট কিনে রাখি, মানে কম বাজেটের মধ্যে একটা হেলমেট কিনে রাখবো। তো এখন হেলমেটের শপে যাচ্ছি, দেখি কি হেলমেট নেওয়া যায়। হ্যাঁ, একদম মানে রাফ ইউজ করার জন্য, রেগুলার রাইডের জন্য। আর হ্যাঁ, আরেকটা ভালো কথা হচ্ছে আমার বাইকের কাগজ একদম কমপ্লিট, আমি নাম্বার পাই গেছি, কালকে আমি নাম্বার পাই গেছি আলহামদুলিল্লাহ। তো এখন খালি ট্যুর হবে গাইজ, খালি ট্যুর, ট্যুর আর ট্যুর, ট্যুরের উপর থাকবো, ঠিক আছে। তো সামনে দেখা যাক কোথায়, কি রে ভাই, এরা এই জায়গায় ওভারটেক করতেই হবে আন্দাজি। তো সামনে আরও একটা রিসেন্ট তো তেঁতুলিয়া ট্যুর দিয়ে আসলাম, তো সামনে আরও একটা ট্যুরের প্ল্যান করতেছি আমরা। আর সামনে যে ট্যুরটা দিব এটা উত্তরবঙ্গের মধ্যেই ট্যুর দিব। আর এই ট্যুরটা কমপ্লিট হওয়ার পর আমরা উত্তরবঙ্গে আর ট্যুর দিব না, এরপর যাব আমরা দক্ষিণে, দক্ষিণ দক্ষিণ।
তো হেলমেটের শপ বড় মাঠের কাছেই, আমাকে এখন বড় মাঠ যাইতে হবে। আমি চাইলে ওই দিক দিয়ে যাইতে পারতাম, কিন্তু এদিক দিয়ে কেন আসলাম? ও তার কারণ হচ্ছে আমার বাইকের নাম্বার করা হয়ে গেছে। হ্যাঁ, আর এই পাশে বসে হচ্ছে সার্জেন্ট পুলিশ। আমি একটু সার্জেন্ট পুলিশের সামনে দিয়ে যাব, কারণ এতদিন অনেক লুকায় লুকায় বেড়াইছি, আর না, আর কত, এক সপ্তাহের মধ্যে আর কি আপনি ট্যাক্স টোকেন হাতে পেয়ে যাবেন। এত বড় একটা ট্রাক, মুরগির মতো হর্ন, মুরগি চিল্লাইলেও মনে হয় এর চেয়ে বেশি আওয়াজ হয়। দেখেন এত বড় ট্রাকে এরকম হর্ন মানায়? <laughs> দেখেন আরো বেশি করে হর্ন দিতেছে। <laughs> ওর চেয়ে তো আমার বাইকের হর্নই বেশি। <laughs> জোস। ইয়া বুম। আল্লাহ যেন সার্জেন্ট পুলিশ থাকে। আল্লাহ আছে নাই? শেট, সার্জেন্ট পুলিশ থাকুক আর না থাকুক, গ্যাঞ্জামটা ভাই থাকবেই, গ্যাঞ্জামের কোনো মাফ নাই। দেখেন কি পরিমাণ গ্যাঞ্জাম। এখন যাব কিভাবে? লুকিং গ্লাসগুলা ছোট করে দেই, ক্লোজ করে দেই, ক্লোজ। দেখেন যাবো কোন দিক দিয়ে, দেখেন দেখেন তিনটা রাস্তায় মেকআপ। তাইলে এই যে এইদিক যাইতে চায় আবার গেল না, মানে মুড সুইং, কি একটা অবস্থা, রাস্তার মাঝখানে মুড সুইং হয়ে যায়। চলেন যাওয়া যাক একটানে। এই যে যখনই টান দিতে চাই তখনই এগুলা সামনে আসে। চলে আসছি গাইস, চলে আসছি। চলেন যাওয়া যাক উপরে। যাব গাইস, সময় 12টা 32। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কি অবস্থা ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। হেলমেট নিতে আসলাম, দিবা না হেলমেট?
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
কোনটা হেলমেট দেখে গেছিলাম? ভেগার, এটা black, glossy black, full glossy black ভেগার।
দুপুরে না
ভাইজারটা কি কালার লাগাবা?
ভাইজারটা স্মোকি ব্ল্যাক আছে না?
এটা ব্ল্যাক দেওয়া আছে, চাইলে ব্লু রেড এগুলো আমি তোমাকে লাগাই দিতে পারি,
ও, ব্লু রেড চাইলে লাগানো যাবে।
যেটা ইচ্ছা লাগাই দেওয়া যাবে।
আচ্ছা, না আমার ব্ল্যাকটাই পছন্দ, ব্ল্যাকটাই মানাবে, গ্লোসি ব্ল্যাকের সাথে ব্ল্যাকটাই কিন্তু মানাবে।
হ্যাঁ, ব্ল্যাকটা
তো গাইস এই হেলমেটটা আমি কালকেই চুজ করে গেছিলাম ভাইয়ার দোকানেই।
আছে মোটামুটি ওই মাঝে মাঝে 15-20 দিন।
আর এই গ্লোভসটাও কিন্তু কালকে আমি এখান থেকে নিয়ে গেছি। এই গ্লোভসটার নাম কি? নামও আমি এখনো দেখিনি।
MG02।
ওকে, গ্লোভসটা পরে মজা আছে,
দিতে পারে না, আমার চেয়ে বড় বেশি আছে, কিন্তু নিজে বুঝে।
আচ্ছা, এটা পেমেন্ট না ভাইয়া?
হ্যাঁ ভাই, বেশি ভেজাল হয়ে গেল।
ভেজাল তো অনেক, কিন্তু এটা তো
আর যে ফাইল জমা
হেলমেটটা তো খুব সুন্দর ভাই,
সুন্দর আছে, মানাইছে মানাইছে।
সিটি রাইডিং এর জন্য পারফেক্ট।
বানাইছে, ফাইল তো এখনই জমা নিবে না,
হ্যাঁ, আমি তো রেগুলার রাইডের জন্যই নিলাম।
আরো এক সপ্তাহ পর ফাইল জমা দিতে পারবে, তাছাড়া না, কারণ এটা একটা সিরিয়াল আছে।
আর এক্সরের যে হেলমেটটা আমি ইউজ করতাম ওই হেলমেটটাও কিন্তু নর্থ বেঙ্গল অটো এই সব থেকেই নেওয়া হয়েছে, ঠিক আছে। আরও অনেক ব্র্যান্ডের হেলমেট আছে, কিন্তু অত ব্র্যান্ডে আর গেলাম না, কারণ একটা হেলমেট আছে আর রেগুলার রাইডের জন্য।
না না না, ও ও ভাই ও কথা কয় নাই, আমি কইতাছি।
আর অন্য হেলমেটের দিকে তাকালে অন্য হেলমেট নিতে মনে হবে, আর তাকাচ্ছি না কোনো দিকে। ঠিক আছে। তো গাইস আলহামদুলিল্লাহ এই যে হেলমেট নেওয়া ডান। হেলমেটের বক্সটা নিলাম না, তার কারণ একা তো আমি, একা নিয়ে যেতে কষ্ট হবে। আর এই যে আমার GSXR আছে, যাক এটাও নিয়ে যেতে কিন্তু কষ্ট হবে, কিন্তু উপায় নাই, এভাবেই নিয়ে যাইতে হবে। চাইলে আমি হেলমেটটা, ও আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে হেলমেটটা খুললাম, ভাইজার খুললাম, হেলমেটের লুকিং গ্লাসও খুললাম, লুকিং গ্লাসে ঢুকাই দিলাম, হয়ে গেল। আর এই ব্যাগটা এখন, ব্যাগটা কই যাবে? <laughs> ব্যাগটা যাবে এখানে, হয়ে গেল। জোস। হ্যান্ড গ্লোভসগুলো রাখছিলাম, হ্যান্ড গ্লোভসগুলো পরি। ডান গাইস, বিসমিল্লাহ। চলেন এখন আগানো যাক কুয়াশার মধ্য দিয়ে। আর আরেকটা কথা কি, আমরা কিন্তু অনেকেই হেলমেট এইভাবে ইউজ করি স্পোর্টস বাইকগুলায়, হ্যাঁ লুকিং গ্লাসের মধ্যে রাখে ইউজ করি। তো এইভাবে রাখলে হেলমেটেরও সমস্যা, আবার এই যে সামনের উইন্ডশিল্ড আছে না বাইকের, এই উইন্ডশিল্ডেও কিন্তু আপনার ঘষা লাগে, দাগ পড়তে পারে। তো সেজন্য সাবধান, হেলমেট এখানে যারা নেন তারা সবসময় কিন্তু এইভাবে নেবেন না।
আমি তো এখন বাধ্য এইভাবে নিতে, ওই জন্য এইভাবে নিচ্ছি, কিন্তু আমি হেলমেট এইভাবে নিয়ে বেড়াই না। তো গাইস আজকে আমার আর কোনো কাজ ছিল না, এই কাজের জন্যই মূলত আমি বের হয়েছিলাম। তো এখন আগাচ্ছি বাসার দিকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কোশ্চেন করবেন, আমার যতটুকু জানা আছে ওই বিষয়ে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। আমি কিন্তু প্রায় আপনাদের প্রতিটা কমেন্টই পড়ার চেষ্টা করি, আর প্রতিটা কমেন্টেরই কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই HB ভ্লগসকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলের 29,000 সাবস্ক্রাইবার্স পূরণ হয়ে গেছে, আর 1,000 সাবস্ক্রাইবার্স হইলেই 30,000 সাবস্ক্রাইবার্স পূরণ হয়ে যাবে গাইস। আর আমাদের ফেসবুক পেজে 33,000 ফলোয়ার্স কমপ্লিট। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের দোয়া আর আল্লাহর রহমত। তো ভিডিওটা আর বড় না করেই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।